হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা নতুন কিছু নিয়ে হাজির হয়েছি। তো আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন বিষয়টা কি। বিষয়টা হলো দ্য সিম্পসনের ২০২৫ সালের কিছু ভয়ানক ভবিষ্যৎবাণী নিয়ে। তো দেরি না করে চলুন শুরু করা যাক বিস্তারিত ভিডিওতে। ডোনাল্ড ট্রাম্পের ২০২৪ সালের জয় থেকে স্মার্ট ঘড়ি এবং বৈজ্ঞানিক আবিষ্কার পর্যন্ত the Simpson's অনেকগুলো ভবিষ্যৎবাণী করেছে যা ইতিমধ্যে সত্য হয়েছে। কিন্তু ২০২৫ সালের জন্য কি ভবিষ্যৎবাণী করেছে এই শোতে? The Simpson's ২০০০ সালেই ট্রাম্পের প্রেসিডেন্ট হওয়ার ভবিষ্যৎবাণী করেছিল। আমরা প্রেসিডেন্ট ট্রাম্পের কাছ থেকে একটি বিশাল বাজেট সংকট উত্তরাধিকার সূত্রে পেয়েছি। ২০১৫ সালে তারা আবার ভবিষ্যৎবাণী করেছিল যে তিনি ২০২৪ সালে পুনরায় জয়ী হবেন। অন্য একটি ভবিষ্যৎবাণী ছিল ইভাঙ্কা ট্রাম্পকে নিয়ে। ২০১৬ সালের ট্রি হাউস অফ হরর ২৭ পর্বে দেখা যায় তিনি একটি ব্যাজ পরেছেন যেখানে লেখা আছে ইভাঙ্কা ২০২৮, যা ভবিষ্যৎবাণী করে যে ট্রাম্পের মেয়ে ইভাঙ্কা হয়তো ২০২৮ সালে প্রেসিডেন্ট পদে প্রার্থী হতে পারেন এবং ২০২৫ সালে তিনি রাজনীতিতে আরও বেশি জড়িয়ে পড়তে পারেন। ইভাঙ্কা ইতিমধ্যে হোয়াইট হাউসে অনেকবার দেখা গেছে এবং বিশ্বাস করা হয় যে ট্রাম্প তার পরিবারের কাউকে তার রাজনৈতিক উত্তরাধিকার বহন করতে বেছে নেবেন। ২০২৫ সালের জন্য আরেকটি অদ্ভুত ভবিষ্যৎবাণী হল অর্থনৈতিক দোষ। ২০০০ সালের বার্ট টু the future পর্বে তারা দেখিয়েছেন যে ট্রাম্পের প্রেসিডেন্সির সময় অর্থনীতি ভেঙে পড়ে। আমরা দেউলিয়া, দেশ দেউলিয়া। সাম্প্রতিক বছরগুলোতে মুদ্রাস্ফীতি বেড়ে গেছে, প্রাথমিক জিনিসের দাম বৃদ্ধি পেয়েছে এবং সুদের হার বৃদ্ধি পাওয়ার মানুষের চাকরি ও বাড়ি হারাচ্ছে। অর্থনীতিবিদদের মতে ২০২৫ সালে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। আরও একটা ভীতিকর ভবিষ্যৎবাণী ছিল স্বচালিত গাড়ি নিয়ে। Baby you can't drive my car পর্বে দেখা যায় স্বচালিত গাড়ি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ২০২৫ সালে স্বচালিত গাড়ির সংখ্যা দ্বিগুণ হতে পারে, যার ফলে আরও দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। ২০২৫ বিশ্বকাপ নিয়েও ভবিষ্যৎবাণী করেছে the Simpson. The Curtis family পর্বে মেক্সিকো এবং পর্তুগালের মধ্যে ফাইনাল উল্লেখ রয়েছে। তারা কখনো বিশ্বকাপ ফাইনাল মুখোমুখি হয়নি, তাই ২০২৫ সালে এই ভবিষ্যৎবাণী সত্যি হতে পারে। মঙ্গল গ্রহ উপনিবেশ স্থাপন নিয়েও ভবিষ্যৎবাণী করেছিল শোটি। ২০১৫ সালে ফ্রেন্ড উইথ বেনিফিট পর্বে দেখা যায় মঙ্গল গ্রহে লোক পাঠানো হচ্ছে এবং ২০৫১ সালে এটি পুরোপুরি উপনিবেশিত হয়। ইলন মাস্ক ২০২৫ সালে মঙ্গল গ্রহে মনুষ্যবিহীন মহাকাশ যান পাঠানোর পরিকল্পনা করেছেন। ২০২৫ সালে এআই রোবট সম্পর্কেও একটি অন্ধকার ভবিষ্যৎবাণী রয়েছে। ২০১২ সালের দেম রোবট পর্বে দেখা যায় রোবটরা মানুষের কাজ কেড়ে নিচ্ছে, যেটি বাস্তবে ইতিমধ্যে ঘটেছে। ইলন মাস্ক বলেছেন ভবিষ্যতে হয়তো কারোরই চাকরি থাকবে না। বিআর প্রযুক্তি সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছে the Simpsons. Back to the future পর্বে দেখা যায় তারা বিআর হেডসেট পরে খাবার খাচ্ছে, যা এখন বাস্তবতায় পরিণত হয়েছে। আরেকটি ভীতিকর ভবিষ্যৎবাণী ছিল ব্ল্যাক হোল নিয়ে। ২০১৩ সালের ট্রি হাউস অফ হরর ২৩ পর্বে দেখা যায় একটা ব্ল্যাক হোল সবাইকে গিলে ফেলেছে। ২০২৫ সালে অনেক নতুন ব্ল্যাক হোল আবিষ্কৃত হয়েছে, যা বিজ্ঞানীদের ভাবিয়ে তুলেছে।
ব্যক্তিগত ওষুধের ক্ষেত্রেও ভবিষ্যৎবাণী করেছে the Simpsons. ১৯৯২ সালের একটি পর্বে দেখা যায় একটা ফিউচারিস্টিক মেডিকেল ল্যাবে তাৎক্ষণিকভাবে স্বাস্থ্য সমস্যা শনাক্ত করা হচ্ছে। ২০২৫ সালে জিন এডিটিং এবং কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে এমন প্রযুক্তি সম্ভব হতে যাচ্ছে। তৃতীয় বিশ্বযুদ্ধের ভবিষ্যৎবাণী করেছিল the Simpsons. ১৯৮৭ সালের ওয়ার্ল্ড ওয়ার 3 পর্বে হোমার বলেছিলেন পারমাণবিক যুদ্ধ আসন্ন। বর্তমান পরিস্থিতিতে পারমাণবিক যুদ্ধের আশঙ্কা আবারও বেড়েছে। 3D printed খাবার সম্পর্কেও ভবিষ্যৎবাণী করেছে শোটি। ২০১১ সালে the food wipe পর্বে ৩টি 3D printed খাবার উল্লেখ রয়েছে, যা এখন বাস্তব। পারমাণবিক বিপর্যয় নিয়েও একটি অন্ধকার ভবিষ্যৎবাণী রয়েছে। ১৯৯৭ সালের একটি পর্বে হোমারকে পারমাণবিক বিস্ফোরণের একমাত্র জীবিত ব্যক্তি হিসেবে দেখানো হয়। বর্তমান পারমাণবিক উত্তেজনা সেই ভবিষ্যৎবাণীকে আরও ভীতিকর করে তুলেছে। শেষ পর্যন্ত উড়ন্ত গাড়ি নিয়েও ভবিষ্যৎবাণী করেছিল শোটি। ২০০৫ সালের ফিউচার ড্রামা পর্বে উড়ন্ত গাড়ি দেখানো হয়। ২০২৫ সালে এটি বাস্তবতায় পরিণত হয়েছে, কারণ এখন বাজারে উড়ন্ত গাড়িও পাওয়া যাচ্ছে। আপনাদের মতে কোন ভবিষ্যৎবাণীটি সবচেয়ে অবাক করা? কমেন্ট করে জানান এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকুন নতুন ভিডিওর জন্য।